চট্টগ্রামের পতেঙ্গায় একজন পুলিশ কর্মকর্তাকে মারধর করা হয়েছে এবং তাকে ব্যাপক হেনস্থা করা হয়েছে, অপদস্থ করা হয়েছে বা অপমানের চূড়ান্ত করা হয়েছে তার সঙ্গে। এই ঘটনাটি ঘটে আঠাশ ফেব্রুয়ারি রাতে। দৈনিক প্রথম আলো এটি ছাপিয়েছে এবং দৈনিক প্রথম আলো অনলাইন যেটি বলছে যে এই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় যে একজন পুলিশের ইউনিফর্মধারী একজন ব্যক্তি, তিনি লাল চেয়ারে বসা একটি, এবং সেইখানে কয়েকজন ব্যক্তি তার পেছন থেকে তার হাত ধরে রেখেছেন যাতে তিনি নড়াচড়া না করতে পারেন, বা অনেকে তার চুলের মুঠি ধরে রেখেছেন, অনেকে তার প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে দিচ্ছেন, তার মোবাইল, তার মানিব্যাগ ছিনতাই করে নিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে তার অপরাধটা আসলে কি, তার সঙ্গে এরকমটি আসলে কেন বাই করা হচ্ছে? তাকে যখন মারধর করা হচ্ছে বা তাকে চূড়ান্ত অপদস্থ করা হচ্ছে, তিনি যেটি বলছেন যে তিনি পুলিশ, মানে তিনি বলছেন যে আমি পতেঙ্গা থানার পুলিশ, আমি পতেঙ্গা থানার পুলিশ। কিন্তু যারা এই উচ্ছৃঙ্খল জনতা বা মব, প্রথম আলো অনলাইন যেটি বলছে যে তারা তাকে ভুয়া ভুয়া বলছে এবং অনেকে বলছে যে ভিডিও কর, ভিডিও কর। এখন প্রশ্ন হলো যে তিনি যদি মানে ভুয়া পুলিশও হয়ে থাকেন, একজন যারা মানুষ তারা যদি মনে করে থাকে যে তিনি ভুয়া পুলিশ, যেটি করতে পারতেন তারা যে নিকটস্থ থানায় ও মানে তাকে হস্তান্তর করতে পারত বা মোবাইল ফোন করে থানা থেকে পুলিশ নিয়ে এসে তাকে সোপর্দ করতে পারত, কিন্তু তা না করে তাকে যেভাবে অপদস্থ করা হয়েছে, অপমান করা হয়েছে এবং মারধর করা হয়েছে, এটি আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটি বলা হচ্ছে যে এই ঘটনায় জড়িত বারো জনকে গ্রেফতার করা হয়েছে এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা মাদক সেবন এবং ছিনতাইয়ে জড়িত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত পাঁচ আগস্টের পর থেকেই সারা দেশে যেভাবে একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে মব জাস্টিস বা মব ভায়োলেন্স তৈরি হয়েছে, সেই পরিস্থিতি আসলে এখনও নিয়ন্ত্রণে আসেনি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি যেটি বলছিলেন যে সন্ধ্যার পর থেকে টের পাবেন, মানে তিনি যেটি বলছেন যে সন্ধ্যার পর থেকে আপনারা টের পাবেন যে অপরাধ কমে কিনা বা অপরাধীদের বিরুদ্ধে তারা যে অ্যাকশনে যাবেন সেটি তিনি বলছিলেন। কিন্তু প্রশ্ন হলো যে আমরা সত্যিকার অর্থে এখনও দেখছি না এইসব মব জাস্টিস, মব ভায়োলেন্স বা বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি টাইপের যে কার্যক্রম সেগুলো কমতে। আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটি বলছে যে মাদক সেবনে জড়িত এবং এই ছিনতাই জড়িত এই লোকজন তারা একজন পুলিশের সাব ইন্সপেক্টরকে তারা মারধর করেছেন এবং তাকে চূড়ান্ত হেনস্থা করেছেন। একটাবার চিন্তা করেন যে পুলিশ কি করেন, পুলিশের কাজ হচ্ছে অপরাধ দমন করা। এখন যারা অপরাধী তারাই যদি পুলিশের উপর চড়াও হয় তাহলে ধরে নিতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থায় রয়েছে। এখন অনেকে বলতে পারেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু প্রতিদিন যেভাবে বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে এবং চুরি ছিনতাই ডাকাতির মতো ঘটনা ঘটছে, তাতে আসলে কিভাবে বলবেন আপনারা যেটি বিচ্ছিন্ন ঘটনা? আমি মনে করি যে পুলিশ সরকার থেকে যেটি বলা হয়েছিল পাঁচ আগস্টের পরপর যে জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ ট্রমাটাইজড এবং পুলিশ ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করতে পারছে না বা তাদের মনোবল ভেঙে গেছে। এখন বিষয় হলো যে পুলিশের মনোবল ফিরিয়ে আনার দায়িত্ব হলো সরকারের। ছয় মাস পার হয়ে গিয়েছে, এখনও যদি সরকার পুলিশকে আগের অবস্থায় ফিরিয়ে না নিয়ে আসতে পারে বা তাদের মধ্যে একটা মনোবল স্ট্রেংথ না করতে পারে, তাহলে আমি মনে করি এটি সরকারের বড় ধরনের ব্যর্থতা এবং এটি বড় একটি মানে বাজে সাইন যে কতগুলো অপরাধী একজন পুলিশের কর্মকর্তাকে, এবং তিনি সাব ইন্সপেক্টর, তিনি কনস্টেবলও না আবার এএসআইও না, সাব ইন্সপেক্টরকে যেভাবে মারধর করা হয়েছে এবং এইসব ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে বা ছড়িয়ে গেছে, এবং তাতে করে আমি মনে করি যে যারা অপরাধী রয়েছেন তারা আরও ব্যাপকভাবে উৎসাহ পাবে এবং দেখা যাবে যে পুলিশ যদি বিভিন্ন জায়গায় অপরাধীকে ধরতেও যায়, দেখা যাবে যে অপরাধীরা তাদেরকে নিয়ে টিজ করা শুরু করে দিয়েছে বা তাদেরকে পাত্তাই দিচ্ছে না। আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উচিত দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়গুলোকে আসলে আমলে নেওয়া। এবং আমি মনে করি যে আসলে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সরকারের উচ্চ মহল থেকে একটা ডিনায়াল সিনড্রোমে আক্রান্ত, যে কিছুই হচ্ছে না, মানে সারা দেশের পরিস্থিতি খুব স্বাভাবিক রয়েছে, সব কিছু নিয়ন্ত্রণে রয়েছে। আমি মনে করি যে সরকার যদি চিন্তা করে বা তারা যদি এটা অ্যাকসেপ্ট করে বা তারা যদি মানে তাদের ব্যর্থতা স্বীকার করেন যে না, সারা দেশের পরিস্থিতি আসলেই খারাপ, এবং আমি মনে করি যে তাহলে তাদের সিদ্ধান্ত নিতে তাদের সুবিধা হবে। কারণ আপনি যদি মনে করেন যে মনে করেন যে দেশের পরিস্থিতি ভালো, তাহলে তো আর কোনো ধরনের স্টেপ নেওয়ার দরকার নেই। আমি মনে করি যে এই যে সাব ইন্সপেক্টরকে পেটানো হলো বা তাকে চূড়ান্ত অপদস্থ করা হয়েছে, এটি একটি বাজে সাইন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি দ্রুত ব্যবস্থা না নেয় এবং পুলিশের প্রতি যদি অপরাধীরা অপরাধীরা ভয়ই না পায়, তাহলে সামনের দিনগুলো আমাদের জন্য আসলে খারাপ হবে। এবং আমরা যারা রাস্তায় চলাচল করি, প্রচুর মানুষ, শিশু, নারী, তারা আসলে আতঙ্কেই তাদের দিনাতিপাত করতে হবে। আমি মনে করি যে সরকার এই বিষয়ে দ্রুত কার্যকর বা ইফেক্টিভ পদক্ষেপ তারা নেবেন।